সারাদিন খালি খায়ার দেও আর টৌটো হইলা গুরবার দেও বুঝবো কি আমি মরি মরলে বলে বুঝবো ঠিকই ওই যে তোর লগে কোনো সম্পর্ক নাই তুই তো আছিস তিন তো সাত বছর শুরু এটা বিয়ে হইরা গেন্ডার বাপ হয়ে গেছে গা আমার একটা গেন্ডার লুডিং এ আছে তুই এলো বিয়ে আরছ না তুই তো আঙ্গর মানুষ মান তুই তাছস না বুঝলাম না বন্ধু গেন্ডা একটা ডাউনলোড হালাইছিস দেখে এত ভাবা গ্যাস পার দিছস তা বিয়ে আরছ তাই কি হইছে সময় আমি হরবা ঐ উড়াই তুই বিয়া হইরা আইরা বরে নবরবি জানতে তোর আমার বন্ধুত্ব এইখানেই শেষ এই তুই গিগাস তোর ডাউনলোড খালাইছস তোর কি ফার বাইরে গেছে মিষ্টি নামার লগে আরে তোর লগে কি কথা কইম রে আমার তো সাত বছর একটা গেন্ডে আছে তুই কেমর সময় যা বিয়া করে লা যা বিয়া হইরা এত ফার বাইরে গেছে তো কর আম বোধে হাই দিবা এক লগে 4 টা বিহারবাম আমার ভাবে হরাইতো না আর গারে হরাইবো 4 টা বিহারবাম

ওলা মানে দুঃখ বুঝিনি না বয়স তো আর কম হয়েছে না এলা না কে দুঃখ বুঝিনা দুঃখ না বুঝার পরে জীবন গেল